আসসালামু আলাইকুম। আজকে পবিত্র কোরআন মজিদের সূরা ইয়াসিনের একুশ নম্বর আয়াতের আয়াতটা নিয়ে আর কি যখন একটু পড়াশোনা করতেছিলাম, তখন না আমার মাথায় জাস্ট আকাশ ভেঙে পড়ে। আল্লাহ তাআলা কি বলছেন কোরআন মজিদে আর আমরা কি করতেছি? আমাদের দেশে ইসলাম কোথায়? আমাদের দেশে ধর্ম কোথায়? আর আমাদের সবচেয়ে বড় দুর্ভাগ্যের বিষয় হচ্ছে কি জানেন, আমরা এমন মানুষকে অনুসরণ করি এবং এমন মানুষের কাছ থেকে ধর্মটা শিখি যে তারা নিজেরাই ধর্মটাকে যাচ্ছে তাইভাবে ব্যবহার করে। পবিত্র কোরআন মজিদের ছত্রিশ নম্বর সূরার একুশ নম্বর আয়াতটা আপনি পড়েন, আপনি পড়ে দেখেন, খুবই সহজ। আপনি গুগলের সার্চ বারে গিয়ে সার্চ করেন ছত্রিশ নং সূরা একুশ নং আয়াত, সূরা ইয়াসিনের একুশ নং আয়াত। ওইখানে আমি যখন দেখলাম প্রথমে যে আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে কোনো পারিশ্রমিক নেয় না এবং তারাই সুপথ প্রাপ্ত। মানে আমি সর্বপ্রথম যখন এই আয়াতটা পড়লাম, আমার মাথায় মানে অনেকগুলো বিষয় একসঙ্গে কাজ করতেছিল। যে এই যে আমরা আমাদের যে বর্তমান যে ধর্মীয় যে জীবন পদ্ধতি, আমাদের যে ধর্মীয় জীবনাচরণ, এই ধর্মীয় জীবন পদ্ধতিতে আমরা কাদেরকে অনুসরণ করি? নিশ্চিতভাবে আমরা আমাদের মসজিদের ইমামকে অনুসরণ করি, আমরা মুয়াজ্জিমকে অনুসরণ করি এবং আমরা অনুসরণ করি আমার প্রিয় শায়েখকে। আল্লাহ তাআলা কোরআনে বলতেছেন যে তোমরা তাদেরকে অনুসরণ করো যারা তোমাদের কাছ থেকে পারিশ্রমিক নেয় না এবং তারাই সুপথপ্রাপ্ত। তাহলে মসজিদের ইমাম তো পারিশ্রমিক নেয়, মুয়াজ্জিম পারিশ্রমিক নেয়, আমার যে প্রিয় শায়েখ যার কাছ থেকে আমি শিখি সেও তো ওয়াজের মঞ্চে বয়ান করার বিনিময়ে পারিশ্রমিক নেয়, প্রত্যেকেই পারিশ্রমিক নেয়। আর আমাদের দুর্ভাগ্য হচ্ছে যে আমরা ওনাদের কাছ থেকে ধর্ম শিখি এবং ওনারা যেই ধর্মটা প্রচার করে এটা সম্পূর্ণরূপে ওনাদের সুবিধা অনুযায়ী আয়াতগুলো প্রচার করে। দেখবেন যে এই যে যে আয়াতটা বললাম, আপনি আপনার সারা জীবনে কোনো ইমামের মুখ থেকে এই আয়াতের তাফসির পাবেন না। আমি চ্যালেঞ্জ করতে পারি, কোনো মুয়াজ্জিম এই আয়াতের তাফসির করবে না। টাকার বিনিময়ে ওয়াজের মঞ্চে আসা বক্তা কখনোই এই আয়াতের তাফসির করবে না, কারণ সে ভালো রকম জানে যে এই তাফসির করলে পরে তার সমস্যা। অর্থাৎ সে ওই সমস্ত আয়াত প্রচার করে যেগুলো তার জন্য সুবিধাজনক।
এর ফলে সে ধর্মীয় ব্যক্তি হিসাবে যেভাবে সমাজে প্রতিষ্ঠিত হয়, অপরদিকে তার যে রুটি রুজি সেটার ব্যবস্থা হয়ে যায়। তাহলে চিন্তা করে দেখেন তো আমাদের দুর্ভাগ্যটা কোন জায়গায়? এই দেশে ধর্ম কোথায়, ইসলাম কোথায়? আল্লাহ স্পষ্ট বলতেছেন তার পবিত্র গ্রন্থে যে তাদেরকে অনুসরণ করা যাবে না যারা পারিশ্রমিক নেয়। এবং ওই আয়াতের শেষের অংশে কি বলতেছেন যে এবং তারাই সুপথপ্রাপ্ত, তোমরা তাদেরকে অনুসরণ করো যারা কোনো ধরনের পারিশ্রমিক গ্রহণ করে না এবং তারাই সুপথপ্রাপ্ত। অর্থাৎ পারিশ্রমিক যে গ্রহণ করে না সে সুপথপ্রাপ্ত, যে পারিশ্রমিক গ্রহণ করে সে সুপথপ্রাপ্ত না। তাহলে আমাদের যে ধর্মীয় সিস্টেম, এই সিস্টেমে মসজিদের ইমাম পারিশ্রমিক নিচ্ছে, মুয়াজ্জিম পারিশ্রমিক নিচ্ছে, আমার প্রিয় শায়েখ পারিশ্রমিক নিচ্ছে। তাহলে আয়াত অনুযায়ী তারা সুপথপ্রাপ্ত না। আমি আল্লাহর আয়াতের কথা বলতেছি। তাহলে কি ব্যাপারটা এরকম, আমরা তাদেরকে অনুসরণ করতেছি যারা সুপথপ্রাপ্ত না? কি ভয়ঙ্কর বিষয়! এদেশে ধর্ম কোথায়, ইসলাম কোথায়? আর এই পরিস্থিতি যে আজকে এদেশে সৃষ্টি হলো, কিভাবে হলো? তো ইসলামের স্বর্ণযুগ নিয়ে যখন আমি ঘাটাঘাটি করতেছিলাম, তখন আমি দেখলাম ওই সময়ে ইমামদের কোনো বেতন ছিল না। তখন তো ওয়াজ মাহফিলের ব্যবস্থা ছিল না, মুয়াজ্জিমের বেতন ছিল না। যারা ইমাম এবং মুয়াজ্জিমের দায়িত্ব পালন করত তাদের অন্যান্য পেশা ছিল। উদাহরণস্বরূপ আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, আমরা তো আমাদের দৈনন্দিন জীবনের কর্মকাণ্ড পরিচালনা করার পর মসজিদে যেয়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, তাই না? তাহলে একজন ইমাম কেন পারে না অন্য কাজ করার পর মসজিদে যায় নামাজ আদায় করতে? কিন্তু ওই যে ইসলামের যে সুবর্ণ সময় ছিল, যে স্বর্ণযুগ ছিল, তখন কিন্তু একটা সিস্টেম ছিল অসাধারণ। সেই সময় মসজিদের ইমাম মুয়াজ্জিমের কোনো বেতন ছিল তো নাই, উপরন্তু মানুষ ইমামতি করার জন্য ঝাঁপায়া পড়তো, সমাজে কম্পিটিশন চলতো, কে ইমামতি করবে, কে মুয়াজ্জিম হবে। তো ওই সময় যারা অধিক জ্ঞানী নিশ্চিতভাবে তারাই ইমামতি পাইত। আর জ্ঞান অর্জনের জন্য ওই সময় সমাজে একটা কম্পিটিশন চলতো, সবাই প্রচুর পড়াশোনা করতো, কোরআন বুঝতো, হাদিস সহি হাদিস বোঝার চেষ্টা করতো, তারা জ্ঞান অর্জন করতো, কারণ তারা যেন ইমাম হইতে পারে সেই জন্য তারা কম্পিটিশন করতো। অথচ ওই সময় কোনো বেতন ছিল না, কোরআনের চর্চা ছিল, এত শায়েখ ছিল না, কোরআনের চর্চা ছিল। তো এখন কি হইল, ধর্ম কোথায়? আর আমরা কাদেরকে অনুসরণ করতেছি?
আল্লাহ পাক যদি আমাদের উপর দয়া না করেন, যদি আল্লাহ পাক আমাদের আমাদের উপর রহম না করেন, তাহলে আমাদের কোনো রাস্তা নাই, কোনো রাস্তা নাই। কারণ এই দেশে ইসলাম নাই, এই সমাজে ইসলাম নাই, যা আছে পুরোটাই কোরআনের বিপরীত। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই হেদায়েত দান করুক এবং সঠিক পথ প্রাপ্ত হইয়া তার কাছে প্রত্যাবর্তন হওয়ার মতো ব্যবস্থা দান করুক। এছাড়া আমাদের আর কোনো পন্থা নাই।